মধ্যমগ্রামে বিস্ফোরণ কাণ্ডে মৃত সচ্চিদানন্দ। কেন উত্তরপ্রদেশ থেকে মধ্যমগ্রামে এসেছিল হরিয়ানায় কর্মরত সচ্চিদানন্দ? তদন্তে পুলিশ জানতে পেরেছে মধ্যমগ্রামের এক মহিলার সঙ্গে সম্পর্ক ছিল সচ্চিদানন্দের। পুলিশ সূত্রে খবর, বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় মহিলার। সোশ্যাল মিডিয়ায় আলাপ থেকে প্রেমের সম্পর্ক। উত্তরপ্রদেশ থেকে একাধিকবার মধ্যমগ্রামে আসে সচ্চিদানন্দ। সোমবারই প্রাথমিক তদন্তে বিষয়টি জানতে পেরেছিল পুলিশ।
ফর now যেহেতু আমার কাছে ডেটা আছে, একটু পার্সোনাল অ্যাফেয়ার জন্য একটা মোটিভ মতো কিছু দেখতে পাচ্ছি।
ওই মহিলা ও তার স্বামীকে মঙ্গলবার জিজ্ঞাসাবাদ চালায় এসটিএফ। পুলিশ সূত্রে খবর, এর আগে একাধিকবার মহিলার বাড়িতে এসেছিলেন উত্তরপ্রদেশের সচ্চিদানন্দ। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে মধ্যমগ্রামের এই মহিলার স্বামীর সঙ্গেও গণ্ডগোল হতো।
তো সেরকম একটা কথাবার্তা চলতো না আমাদের, যেখানে যে যার মতন থাকা হয় এখন।
কিন্তু গন্ডগোল হতো মাঝে মাঝে।
হ্যাঁ, স্বামী স্ত্রীদের মধ্যে তাদের গন্ডগোল চলতো। এবার দেখুন, সব গন্ডগোল তো পারিবারিক গন্ডগোল লেগেই থাকে। এবার এগুলো তো আমাদের বোঝা সম্ভব না কী বিষয়, কার সাথে কী নিয়ে গন্ডগোল।
হরিয়ানায় কর্মরত সচ্চিদানন্দ মিশ্র কেন মধ্যমগ্রামে এসেছিলেন তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে পুলিশ তথ্য পেয়েছে। এই মহিলার সঙ্গে পুলিশ সূত্রে খবর, এই মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। বিবাহ বহির্ভূত সম্পর্ক জানতে পারেন মহিলার স্বামী। প্রেমিকার স্বামীকে খুন করতে মধ্যমগ্রামে আসে সচ্চিদানন্দ। এর আগে এপ্রিল মাসে মহিলার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। স্নাতকের পর আইটিআই করেছিল সচ্চিদানন্দ মিশ্র। বিস্ফোরক নিজেই বানিয়েছিলেন সচ্চিদানন্দ। একটি পেনের মতো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে বিস্ফোরক বানায়। ভুল বোতামে চাপ পড়ায় বিস্ফোরণ হয়। রবিবার রাতে বিস্ফোরণে উড়ে যায় সচ্চিদানন্দের দুই হাত। রক্তাক্ত অবস্থায় বারাসাত হাসপাতালে ভর্তি করে পুলিশ। সোমবার হাসপাতালে মৃত্যু হয় সচ্চিদানন্দের। মঙ্গলবার ছেলের দেহ নিতে বারাসাত মর্গে যান মৃতের বাবা। তিনি বলছেন, ছেলের এই সম্পর্কের বিষয়ে কিছুই জানতেন না।
कि पुलिस ने बताया कि एक्सीडेंट हो गया, बम ब्लास्ट हो गया।
कब आए थे कलकत्ता में, कब आए थे?
अब हमको क्या पता, जब उसने बताया कि हम बनारस हैं तो हमको बताया नहीं ना कब आए थे।
कब लास्ट बात हुए?
संडे को 9:30 बजे।
या फिर किसी के साथ उसका कोई रिलेशन है, उसके बाद कोई चक्कर है?
ये अब ये मोबाइल से उसके पता चल सकता, हमको पता नहीं है।
তদন্তে পুলিশ জানতে পেরেছে দিন কয়েক আগে থেকেই সচ্চিদানন্দ মধ্যমগ্রাম এলাকাতেই ছিলেন। এই বিস্ফোরণের ঘটনায় বিজেপি যুব মোর্চার নেতাকর্মীরা বিক্ষোভ দেখায় মধ্যমগ্রাম চৌমাথায়। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ বিক্ষোভকারীদের। দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.